মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো Tanusree ভ্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আবার একটা নতুন দিন নিয়ে চলে আসলাম, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো কি কি করি সারাদিন না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও। আর আমার ভিডিওতে যারা কমেন্ট করে যাবে ওয়াচিং করে, তাদেরকে অবশ্যই অবশ্যই আমি তাদের চ্যানেলে গিয়ে কমেন্ট করে ওয়াচিং করে দিয়ে আসবো। তো চলো আমি যাচ্ছি এখন কোথায়, তো চলো দেখতে থাকো, আস্তে আস্তে দেখতে থাকো, ঠিক জানতে পারবে, ঠিক আছে? তো এটা আমাদের কৃষ্ণনগরের হচ্ছে রাজবাড়ি। আমি এখন মানে ঝোলা ঝাপটা নিয়ে যাচ্ছি হচ্ছে এক জায়গায়, কোন জায়গায় চলো অবশ্যই দেখাবো। এটা আমাদের রাজবাড়ি, কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি, ঠিক আছে? আর তার পাশে একটা দারুণ একটা বিয়ে দেওয়ার একটা লজ হয়েছে, খুব সুন্দর। আর এটা হচ্ছে পীরতলা, ঠিক আছে?
তুই আমার কীর্তন করিস না।
আর এই দেখো আমি চলে আসলাম কোথায়, আমার মাসির বাড়ি।
হ্যাঁ, ও কীর্তন করছি ও খেলাম কর।
কি অবস্থা দেখো, খাইয়ে দিলে খাবে, নালে খাবে না।
আমার ডপারে ঝিনুক চামচ কিছু বোঝে না।
কি কপাল। ও ডফারে খাচ্ছে না, কি অবস্থা, হায় হায় হায়, ড্রেনের মধ্যে পড়েছিল।
ডপারে, এটা ডপার কত বড় ডপার। মেথর পাড়ার ডাস্টবিনে ক্যারি ব্যাগের মধ্যে আটকানো ছিল মুখ।
এ বাবা,
আমার দাদা নিয়ে এসেছিল বৈশাখ মাসে। চোখ
তুই একটু ছেড়ে দে ওকে, ছেড়ে দে, একটু ছেড়ে হাতটা দেখ কি অবস্থা।
বাবার মুখটা দেখা, বাবা মুখটা দেখো, মুখটা দেখো, খেয়েছো বাবা।
হুম দেখ।
বাবা মা নখ কাটা আছে তো, তার মানে মাঠ থেকে আঠাশ দিনের মধ্যে হবে।
হুম, এই চিরুনি খাচ্ছি কেন?
এই বাবু পাড়া যাকে।
এই যে বেরিয়ে আসলাম মাসির বাড়ির থেকে, ঠিক আছে? তো চলো এখন টোটো ধরবো, আমার বাড়িতে কোনো কাজ হয়নি, কাজ করবো গিয়ে। হুম চলো, এটা হচ্ছে পৌরসভা হসপিটাল। তো মাসির বাড়ি গিয়েছিলাম মাসিকে একটু দেখতে, আর মাসি আমাদের কলাই সেদ্ধ দিয়েছিল, আমরাও করেছিলাম কলাই সেদ্ধ। তো সেই জন্য মা একটুখানি ওই টিফিন গাড়ি কোটোতে করে একটুখানি ঘুগনি টুগনি করেছিল, এঁচোড়ের তরকারি, এই ঘুগনি এসব করেছিল, তাই আমি একটু দিতে গিয়েছিলাম। তো আর মাসিকে একটু দেখেও আসলাম। তো আসার পথে মেয়েকে, মেয়ের হচ্ছে প্রজেক্টের জন্য একটু কটা জিনিস দেখতেই পেলে, বইয়ের দোকানে, বই খাতার দোকানে দাঁড়িয়েছিলাম। তো ওখান থেকে আসলাম একটু হচ্ছে এই যে আচার কিনতে, রসুনের আচার, আর রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর হচ্ছে আম দিয়ে একটা আচার, ভাতের সাথে, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে, ঠিক আছে? আর আমাদের এই আচারটা একদম কারমাইকেল স্কুলের সামনে বসে, খুব সুন্দর, মানে স্কুলের মেয়েরা তো প্রচুর খায়, বাইরের লোকেও খায়, আর আমি ওই আচারটা খাই। আর তারপরে ওই পাশে বসে হচ্ছে দীপকের ফুচকা। উফ, এ যা ফুচকা করে না, বিশাল নাম কৃষ্ণনগরে কারমাইকেল স্কুলের কাছে দীপকের ফুচকা বিশাল নাম। তো ফুচকা টুচকা খেয়ে এখন এই দেখতে পাচ্ছ বাড়িতে ঢুকছি। আর এইখানে আছে সমুদ্র, সমুদ্রকে আমি দেখছি, সমুদ্র আমাকে দেখছে। আর তারপর ওখান থেকে দেখে হলো না, আবার আমি এগোচ্ছি, আমার সাথে সাথে ও ওখান থেকে এগিয়ে আমার সাথে অনেকক্ষণ ধরে কথা বললো, ঘেউ ঘেউ করলো।
বল বল, কি কি হয়েছে? হ্যাঁ, সুর কেন, সুর কেন, কেন? ওই যে আর এটা চলে এসছে। হ্যাঁ বলো, সুর কিসের? সুর বাজা একটুখানি, একটুখানি, একটুখানি শাক বাজা। এই তো ওরে বাবা রে, শাক বাজাচ্ছে, শাক বাজাচ্ছে, রাস্তা দিয়ে লোক যাচ্ছে। তুমি শাক শাক বাজাও, শাক বাজাও। আরে বাবা তুমি শাকটা বাজাও। আচ্ছা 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 ঠিক আছে, শাক বাজাও। এই দিদাকে ডাক, কই শাক বাজা, শাক বাজা, শাক বাজা, লেস না না ওরে শাকটা বাজা। কই রে মা, একটা হুলো আসছে, হুলো, এই হুলো, এ হুলো, ও হিসু করো না ওখানে, ও হিসু করো না, খোলো। আহ, ওখানে কেউ হিসু করে গেটের কাছে? এদের কাজই হচ্ছে গাড়ি ঘোড়াতে হিসু করে দেয়া। হুম,
ও মা দেখো, তোমার জন্য একটা পার্সেল এসছে,
আবার কিসের পার্সেল আসছে?
দেখো।
পোস্ট অফিস থেকে। ও টিনা, টিনা, টিনার কাছে, টিনার কাছে একটা চুড়ি অর্ডার করেছিলাম, তোকে বলিনি সেটা আমি বলেছিলাম।
না।
এই দেখো বন্ধুরা, টিনার কাছে আমি একটা চুড়ি অর্ডার করেছিলাম। তো চলো তোমাদের সামনে ওপেন করছি। ইউটিউবে টিনা ব্লগ ওয়ান টেন বলে সার্চ করবা তোমরা। ও সপ্তাহে দুদিন তিন দিন লাইভ করে। তোমরাও যদি এত সুন্দর সুন্দর জিনিস নিতে চাও, এগুলো কত সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর হয়েছে চুড়িগুলো কিন্তু। দাঁড়া একটা ইয়ে দিই, বুকিং নাম্বার দিই, দাঁড়া। এই নাম্বারটাই তোমরা এত সুন্দর সুন্দর জুয়েলারি যদি নিতে চাও, এইটা হচ্ছে ওর হোয়াটসঅ্যাপ নাম্বার, তো স্ক্রিনশট তুলে রেখে দাও, নিয়ে এই নাম্বারে তোমরা বুকিং করতে পারবে, ঠিক আছে? এই নাম্বারে তোমরা যা যা চাইবে তাই তাই পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর জুয়েলারি ও বিক্রি করছে। তারপর খাওয়া দাওয়া করলাম, করে আমরা এখন বেরোচ্ছি, একজনের বাড়ি যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ টোটোয় উঠে পড়েছি, টোটোয় উঠে পড়ে এটা হচ্ছে আমাদের টিভি টাওয়ার। আর এই দেখো যাচ্ছি, যাচ্ছি হচ্ছে আমাদের বাড়িতে একটা কাজের বউ কাজ করতো, তো মা তাকে কিছু টাকা ধার দিয়েছিল। তো সে এখন আর কাজ ছেড়ে দিয়েছে, দিয়ে টাকাটা দিতে চাইছে না, তাই তার বাড়ি আমরা যাচ্ছি। এর আগেও একদিন গিয়েছিলাম, আবারও যাচ্ছি। রোজই যাই, রোজই বলে আজ দেবো কাল দেবো পরশু দেবো এসব করে, তো কোনো প্রমাণ নেই। তাই আমি একটু মায়ের সাথে গিয়েছিলাম যাতে টাকাটা দিয়ে দেয়, সেটা ভদ্রভাবে বলতে। না ভদ্রভাবে না দিলে তার ব্যবস্থা তখন করা যাবে, কারণ আমাদের কাছে সবই প্রমাণ আছে। তাই সবাইকে বলবো, বাড়িতে কাজের বউ কাজ করলে কাউকে টাকা ধার দিও না। টাকা ধার দিলে কিন্তু কাজের বউরা বউদের কাছ থেকে টাকা ফেরত পাওয়া যাবে না। এটা আমার মায়ের বোকামি, আমি মাকে অনেক বারণ করেছি। আসলে বয়স হয়ে গেছে, টুপি টাপা দিয়ে কান্নাকাটি করে টাকাটা নিয়েছে। মা লুকিয়ে লুকিয়ে আমাকে লুকিয়ে লুকিয়ে টাকাটা দিয়েছিল। তো এখন কিছু করার নেই, কি বলবো বলো। এবার মা টাকাটা দিয়েও এখন টেনশান করে, সেই জন্য আমারও কিছু বলার নেই। তো মাকে বলি ছেড়ে দাও, না দেয় না দিকগা। হুম, তো এখন তাও মা শুনবে না, যেতেও যেতেও শুনবে না, যেতেও ছাড়বে না। এই কী আর করবো বলো, মানে মহা একটা সমস্যায় পড়েছি। তো যাই হোক গিয়েছিলাম, ওই যে ঢুকছে, তারপরে আমাদের বললো হ্যাঁ দিয়ে দেবো দিয়ে দেবো। যাই হোক এবার আমরা বেরিয়ে আসছি ওখান থেকে। এখন বেরিয়ে টেরিয়ে এসে একটু নার্সারির দিকে যাবো ভাবলাম, কিন্তু ওখান থেকে নার্সারিটা অনেক দূর, তো তাই আর গেলাম না। এবার টোটোয় উঠে পড়লাম। বাড়ি ফেরার পথে মা আর আমি গল্প করতে করতে বাড়ি ফিরছি। তো সবাইকে বলবো এরকম ধরনের ভুল কাজ করো না। আমার মাকে বোকা বানিয়ে মানে এগুলো করেছে, মেয়ে মেয়ে করে মেয়ে মেয়ে করতো, মা খুব ভালোবাসতো আমাদের। বছর আমাদের বাড়িতে অনেক দিন কাজ করেছে, পুরোনো ব্লগিংগুলো দেখলে অবশ্যই তোমরা দেখতে পাবা ওকে। তো যাই হোক মানে দশ বছরের ওপর কাজ করেছে। তো এরকম ধরো অনেক বাড়িতে ও টাকা মেরে দিয়ে গেছে। আর মা রাতেরবেলা করছে লুচি। আর এই যে আমার মেয়ে এখন প্রজেক্টের কাজগুলো করছে, সকালবেলায় দেখতেই পেলে আমি সব কিনে এনে দিলাম, তাই ও প্রজেক্টের কাজগুলো করছে আর আমি এখন বসে আছি।
এই দেখো, এই যে এখন আমি দোকানে কাজ টাজ করে আসলাম, ওদেরকে খেতে টেতে দিলাম, দিয়ে এখন একটু বসে আছি। মা শুয়ে আছে, মেয়ে শুয়ে আছে, মা শুয়ে আছে, ওদের সাথে একটু গল্প করব, তারপর ওপরে যাব, ঠিক আছে।
এ বলছি যে ওই লক্ষ্মীর, আমার মনে হয় লক্ষ্মীর বড় ছেলে ছেলের সাথে বিয়ে।
আর পুলিশ ফাইল দেখছিলাম, পুলিশ ফাইল দেখছিলাম। পুলিশ ফাইল দেখা সকলের উচিত। পুলিশ ফাইল দেখে একটু জ্ঞান নেওয়া উচিত যে সমাজে কী কী হতে পারে, কী কী থেকে সাবধানে থাকা উচিত আমাদের, ঠিক আছে। তো চলো পরে আসি।
এই যে বন্ধুরা, এতক্ষণ রিলস করছিলাম, তাই জন্য একটু সাজুগুজু করেছি, এই যে চুড়ি টুড়িগুলো পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে। আর সারাদিন কি কি করলাম না করলাম সবটাই শেয়ার করলাম। আর এখন কিছু দেখানোর মতো নেই, এখন খাওয়া দাওয়া করে চলে যাব ওপরে। এখন রাত্রি সাড়ে দশটা বাজে। তো চলো, যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে যেও, আর নতুন যারা সাবস্ক্রাইবটা করে যেও। আর আরেকটা কি বলবো যে আমার ভিডিওতে যারা ভিডিও দেখে ওয়াচিং করে যারা কমেন্ট করে যাবে, অবশ্যই অবশ্যই তাদের চ্যানেলে যাব, গিয়ে আমিও সাবস্ক্রাইব করে আসবো, ফলো করে আসবো, ওয়াচিং করে কমেন্ট করে দিয়ে আসবো, ঠিক আছে। তো চলো আজকের মতন টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।